টানা তিনটে হারের পর আইপিএলের শেষ দুটি ম্যাচে জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স। তার মধ্যেই হার্দিক পান্ডিয়াকে নিয়ে জল্পনা দেখা দিল। মুম্বাইয়ের অধিনায়ক চোট নিয়ে আইপিএলে খেলছেন বলে সন্দেহ প্রকাশ করেছেন সাইমন ডুল। নিউজিল্যান্ডের প্রাক্তন ক্রিকেটারের মতে, হার্দিককে দেখে মনে হয়েছে তিনি শারীরিকভাবে পুরোপুরি সুস্থ নন। আইপিএলে হার্দিকের বল না করার সিদ্ধান্ত দেখেই এমনটাই মনে হয়েছে ডুলের। এবারের আইপিএলে মূলত ব্যাটই করছেন হার্দিক, কমিয়ে দিয়েছেন ওয়ার্কলোড। বেঙ্গালুরুর বিরুদ্ধে মাত্র এক ওভার বল করেছেন, সেই দেখেই ডুল বলেছেন, প্রথম ম্যাচে প্রথম ওভার বল করে সবাইকে বার্তা দিলে, তারপর দলের আর তোমাকে দরকারই হচ্ছে না। ও নিশ্চয়ই আহত। আমার মনে হচ্ছে কোথাও একটা গন্ডগোল রয়েছে, সেটাও স্বীকার করছে না। আমার মন সেটাই বলছে। কেন বল করছেন না তা নিয়ে হার্দিককেও প্রশ্নের মুখে পড়তে হয়েছে। তবে মুম্বাইয়ের অধিনায়ক জানিয়েছেন, সঠিক সময় তিনি বল করবেন, আর কোনো ব্যাখ্যা দেননি। কিন্তু প্রতি ম্যাচেই তাঁর বল করা ওভারের সংখ্যা কমেছে। বিশ্বকাপের মাঝেই চোট পেয়ে দীর্ঘদিন ক্রিকেটের বাইরে ছিলেন হার্দিক। আইপিএলের ঠিক আগে সুস্থ হয়ে ফিরে এসে মুম্বাইয়ের নেতৃত্ব দিয়েছেন। আবার তাঁর চোট কি হলো তা নিয়ে প্রশ্ন রয়ে যায়।